ক্যারিবীয় সফরে প্রথম টেস্টের প্রথম দিনটা নিজেদের মতো করে রাঙাতে পারেনি বাংলাদেশ। দিনের শেষ অংশে ক্যারিবিয়ানদের দুই সেঞ্চুরি মিস করালেও দিনটা বাংলাদেশের পক্ষে আসেনি। ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ ছিল 250 রান 5 উইকেট হারিয়ে। 84 ওভারের প্রথম দিনে অসংখ্য সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশ। ক্যাচ মিস করেছেন তাসকিন আহমেদ। মেহেদী হাসান মিরাজের বলে ক্যাচ মিস করেছেন তাসকিন। হাত ফুসকে বল বেরিয়ে গেছে মেহেদী হাসান মিরাজের। একটা দুটা নয়, অসংখ্য ক্যাচ হাতছাড়ার দিন ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বিপক্ষে পেয়েছে লড়াকু সংগ্রহ। তবে দিনে প্রাপ্তি তাসকিন আহমেদের দুর্দান্ত এলবিডব্লিউতে ক্রেগ ব্রেথওয়েটকে আউট করা, পাশাপাশি তাসকিনের বলে তাইজুল ইসলামের কেসি কার্টির ক্যাচ লুফে নেওয়া, এছাড়াও লিটনের চমৎকার স্টাম্পিং। ওয়েস্ট ইন্ডিজ 250 রান করলেও বাংলাদেশের হয়ে বল হাতে চমৎকার ছিল তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজরা। ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি উইকেটও পেয়েছেন তারা। সব মিলিয়ে প্রথম দিনটাই ভালো মন্দের মিশেলে শেষ করেছে বাংলাদেশ।